নতুন টপিক সাংবিধানিক ও অসাংবিধানিক সংস্থার নাম নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথম হচ্ছে সাংবিধানিক সংস্থা। তার মধ্যে প্রথম হচ্ছে নির্বাচন কমিশন, তারপরে হচ্ছে ইউপিএসসি, তারপরে এসপিএসসি, তারপরে হচ্ছে এসসি ও এসটিদের জন্য জাতীয় কমিশন, তারপর হচ্ছে ক্যাগ, অর্থ commission, attorney general, advocate general, ভাষাগত সংখ্যালঘুদের কার্যালয়, এগুলো সব হচ্ছে সাংবিধানিক সংস্থা। এবার হচ্ছে অসাংবিধানিক সংস্থার মধ্যে যেগুলো রয়েছে সেগুলি হলো কেন্দ্র ও রাজ্যর মানবাধিকার কমিশন, কেন্দ্র ও রাজ্যের তথ্য কমিশন, লোকপাল, নীতি আয়োগ, সিবিআই, কেন্দ্রীয় ভিজিলেন্স কমিশন ইত্যাদি। এগুলি হচ্ছে অসাংবিধানিক সংস্থা। এই ছিল সাংবিধানিক ও অসাংবিধানিক সংস্থার নাম নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.